সরকারি চাকরি তারুণ্যের কাছে এক আইকনিক পেশা, স্বায়ত্তশাসিত জব সে যেন সবারই নেশা। আর এই নেশা এবং পেশার টানে গাজীপুরে আসা কিংবা ঘরে বসে চাকরির প্রস্তুতি নিতে চাওয়া লাখো শিক্ষার্থীর জন্য আজকের এই ভিডিওটি। যে সকল শিক্ষার্থীরা গাজীপুরে আছো অথবা চাকরির পাশাপাশি বা বাড়িতে বসে জব preperation গ্রহণ করতে চাচ্ছ, তাদের জন্য Softmax Job মেডিসিন নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আপনি Softmax Job মেডিসিনের মাধ্যমে ভিডিও ক্লাস করে যদি জব preperation গ্রহণ করতে চান, তাহলে এখনই Softmax অ্যাপটি ডাউনলোড করুন আর দেখে নিন সফটম্যাক্সের সেরা সেরা টিচারের সেরা সেরা লেকচার। এই লেকচারগুলো দেখার পরেও যদি আপনার কোনো সমস্যা হয়, তখন আপনার জন্য থাকছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বিভিন্ন সাপোর্ট নেওয়ার সুযোগ। এই সাপোর্টগুলো হতে পারে আপনার কনসেপচুয়াল সাপোর্ট, পড়াশোনা বিষয়ক, অপরদিকে হতে পারে কিভাবে পড়াশোনাকে গুছিয়ে নেবেন, কিভাবে আপনার ক্যারিয়ার প্ল্যানিং করবেন, কিভাবে স্বল্প সময়ে সিলেবাস শেষ করে চাকরির জন্য নিজেকে মজবুত রাখবেন। আর এই সামগ্রিক বিষয় নিয়ে Softmax Job মেডিসিনের এই আয়োজনের সাথে যুক্ত হতে আপনার মোবাইল নাম্বার এবং ডিপার্টমেন্ট লিখে মেসেজ করুন অথবা কমেন্ট করুন। তাহলে আমাদের প্রতিনিধি টিম Softmax Job মেডিসিনের 2 বছর মেয়াদী জব কোর্সের সুযোগ লুফে নিয়ে কিভাবে নিজেকে তৈরি করবেন সেই বিষয়ে জানাবে আরও বিস্তারিত তথ্য।